ইসকন ধর্মীয় নেতা চিন্ময় প্রভুর গোপন তথ্য ফাঁস। এই ধর্মীয় নেতা একজন নারী পিপাসী, একাধিক নারীর সঙ্গে রয়েছে ওঠা বসা, এমনকি একাধিক নারীকে করছে ধর্ষণ, যেখানে বাদ যায়নি ছোট ছোট শিশুরাও। সত্যিকারে আমরা মুসলমানের ঘরে জন্ম নিলেও মুসলমান হতে পারিনি। এখনও আমরা হিন্দুর দালালি করি, কিন্তু একটি বানর বুঝলো একজন মানুষ হিসাবে বুঝতে পারল না এই মানব জাতি। একজন হিন্দু চিন্ময় প্রভুর জন্য হাজারো হিন্দুরা আজ রাজপথে, কিন্তু দুঃখের বিষয় আমরা লক্ষ কোটি মুসলমানরাও ধর্মের জন্য কিছুই করতে পারলাম না। মুসলমানরা যখন মসজিদে নামাজ পড়তে যেত তখন ইসকন সংগঠনটির নেতাকর্মীরা উচ্চস্বরে গান বাজনা বাজাতো, যেন নামাজে ব্যাঘাত ঘটে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের সহযোগী সংগঠন ইসকনকে সব ধরনের সুবিধা দিয়েছিল ফ্যাসিবাদ হাসিনা সরকার। যে কারণে সিলেটের মসজিদের ইমামের গলা কেটে হত্যা করেছিল ইসকন সদস্যরা। সেখানে তো কোনো ধরনের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি প্রশাসন, উল্টো আরও ব্যবস্থা নিয়েছিল, সেখানকার মুসল্লিদের উপর গুলিবর্ষণ করেছিল পুলিশ প্রশাসন, যা দেখে হতবাক বাংলাদেশের মুসলিমরা। কারণ বাংলাদেশে যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে এমন একটি হত্যাকাণ্ড যেন কেউ মেনে নিতে পারছিল না সেই সময়। তবে দিন বদলে গেছে, বদলে গেছে সময়। আজ হাসিনাও বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু ভারতের একাধিক দালাল রেখে গেছে বাংলাদেশে, যাদের মধ্যে অন্যতম চিন্ময় প্রভুর মতো ইসকনের একাধিক সদস্যরা, যাদের কাজ ইসলাম বিদ্বেষী, এমনকি সিলেটও কোমলমুখী শিশুদেরকে প্রসাদ খাইয়ে হরে কৃষ্ণ হরে রাম বলার মতো জঘন্য কাজ করেছিল এই ইসকন সদস্যরা। সকল অভিযুক্ত যখন প্রমাণ হয় তখন চিন্ময় প্রভু আটক হন। তখন ইসকন সন্ত্রাসী গোষ্ঠী সেখানে এক আইনজীবী সাইফুল আলিফকে কুপিয়ে হত্যা করে। সর্বশেষ বাংলাদেশের মুসলমানদের দাবি, ইসকন সংগঠনটি বাংলাদেশ থেকে যেন নিষিদ্ধ করা হয়। ফ্যাসিবাদ হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালানোর পর ভারতীয় এজেন্ট হিসাবে ইসকন এবং আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা বাংলাদেশে রয়েছে তারা ভারতীয় এজেন্ট হিসাবে কাজ করত।
বাংলাদেশকে অশান্তি ও অস্থিতিশীল পরিস্থিতি করার জন্য ইসকন ছিল হাসিনার প্রথম হাতিয়ার। পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালালেও পালাতে পারেনি তার হাজারো নেতাকর্মীরা। নেতাকর্মীরা এখনও স্বপ্ন দেখে ঘুমের ঘরে তাদের মা শেখ হাসিনা দেশে আসবে ফিরে। সেই স্বপ্ন কবে বাস্তবায়ন হবে সেটা এখন বাংলাদেশের মানুষের দেখার অপেক্ষা। ইতিমধ্যেই স্বৈরাচার হাসিনার নামে দুই শতাধিক হত্যা মামলা রয়েছে, সেই বিচার বাংলার মাটিতে কবে হবে সেটাও কিন্তু দেখার অপেক্ষা।
আহ, শুধু এখানে আমাদের আনন্দ উল্লাস না, আজকে সারা দেশবাসী যেভাবে উচ্ছ্বাস করতেছে, আমরা আরেকটা স্বৈরাচারী সরকারের পতন দেখলাম এবং পতনের সাথে সাথে তার বিচারটাও আশা করি। এই যে আমাদের পোস্টারে আমরা লিখে রেখেছি, এরপরে আমরা তাকে কারাগারে দেখতে চাই।
এবং ইসলামের দুশ্মন ইসকনকে সম্পূর্ণভাবে সাপোর্ট দিচ্ছে আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীরা। একটি কথা মনে রাখবেন, দলের জন্য আমার ইমান নষ্ট করতে পারি না। তবে বাংলাদেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা রয়েছে যাদের কাছে ধর্মের থেকে তাদের দলই বড়।